আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। সঙ্গীতটি লিখেছেন কবি জসিমউদ্দিন হেলাল, সিলেট।
যাবার বেলা ফুরাই গেলে কেউ যাবে না সাথে, রং তামাশায় মজায় তোমায় সবাই ধরে হাতে। যাবার বেলা ফুরাই গেলে কেউ যাবে না সাথে, রং তামাশায় মজায় তোমায় সবাই ধরে হাতে। এমন জীবন কর গঠন সকল যেন কাঁদে, এমন জীবন কর গঠন সকল যেন কাঁদে। কেউ যাবে না সাথে রে মন, কেউ যাবে না সাথে, কেউ যাবে না সাথে রে মন, কেউ যাবে না সাথে। যাবার বেলা ফুরাই গেলে কেউ যাবে না সাথে, রং তামাশায় মজায় তোমায় সবাই ধরে হাতে। আজব গুজব সব মিলিয়ে নিত্য মজায় মানুষ, নিয়ন আলোর গতি দ্বারাই সবই দেখি ফানুস। এমন আলো চায় না রে তাই সদাই মনে কাঁদে, এমন আলো চায় না রে তাই সদাই মনে কাঁদে। কেউ যাবে না সাথে রে মন, কেউ যাবে না সাথে, কেউ যাবে না সাথে রে মন, কেউ যাবে না সাথে। যাবার বেলা ফুরাই গেলে কেউ যাবে না সাথে, রং তামাশায় মজায় তোমায় সবাই ধরে হাতে। যাবার বেলা ফুরাই গেলে কেউ যাবে না সাথে, রং তামাশায় মজায় তোমায় সবাই ধরে হাতে। এমন জীবন কর গঠন সকল যেন কাঁদে।